মোহাম্মদ আলামিন ভাইয়ের বাড়ি। তিনি ইউটিউব চ্যানেল দেখে তার বাড়িটি করার জন্য আমাদের আমাদেরকে আগ্রহীত করেছেন। আমরা যে তার কাজটি এখনও শেষ হয়নি, কাজটি চলমান। তো ভিডিওটি না টেনে পুরো দেখবেন, তাহলে এল সিস্টেম একদিকে তিন রুম আর একদিকে আছে আপনার দুই রুম। এই চার রুমের চার রুমের ঘরে এবং বারান্দা সহকারে কত টাকা টিন এবং অ্যাঙ্গেল লেগেছে। আর এই টিনগুলো কিন্তু ব্যবহার করেছি আপনার জালালাবাদের। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। তো অনেক দর্শকরা আমাকে প্রশ্ন করে যে আপনারা এল সিস্টেম ঘর করেন কিনা তার ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, আমি আজকে একটা এল ঘর সিস্টেমের ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ছেড়ে চলে গেছি ময়মনসিংহ গফরগাঁও এলাকায় মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ আলামিন ভাইয়ের বাড়ি। তিনি ইউটিউব চ্যানেল দেখে তার বাড়িটি করার জন্য আমাদের আমাদেরকে আগ্রহীত করেছেন। আমরা যে তার কাজটি এখনও শেষ হয়নি, কাজটি চলমান। তো ভিডিওটি না টেনে পুরো দেখবেন, তাহলে এল সিস্টেম একদিকে তিন রুম আর একদিকে আছে আপনার দুই রুম। এই চার রুমের চার রুমের ঘরে এবং বারান্দা সহকারে কত টাকা টিন এবং অ্যাঙ্গেল লেগেছে। আর এই টিনগুলো কিন্তু ব্যবহার করেছি আপনার জালালাবাদের। এই টিনগুলো খুবই উন্নত মানের, বিশ বছর গ্যারান্টি কার্ড দিয়ে থাকে। তো যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে একটি এল সিস্টেম ঘর। এই ঘরটির ভিতরে আপনার লেগেছে অ্যাঙ্গেল লেগেছে বিএসআরএম এর তিন মিলি ছয়শো সত্তর থেকে আশি কেজির মতো এটি। আর এটার ভিতরে লেগেছে আপনার টিন লেগেছে প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো। কাজটি এখনও চলমান করতেছে, তারপর আমি এসে পড়বে জন্য ভিডিওটি আমি বানিয়েছি আপনাদের জন্য। তো যারা নাকি এরকম ঘর করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে আপনার বেলকি লাগাচ্ছে, কাজটা এখনও শেষ হয়নি। এটা হচ্ছে চৌচালের এক কোণা। আমরা ঘুরে আপনাদের সবগুলো কোণা দেখাবো। এটা হচ্ছে বারান্দার সাইড, এদিক দিয়ে ওয়াল করবে। আমরা মেন ঘরে ঘরে মেন ঘরে ব্যবহার করেছি দশ ফুটের টিনের ছানি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টুয়ার ফিনিশিংটা খুব চমৎকার করে দিয়েছে আমাদের মিস্ত্রি। এটা হচ্ছে বারান্দার টুয়াটা, আর বারান্দায় ব্যবহার করেছে আট ফুট টিনের ছানি। কাজটি কাজটি আসলেই খুব সুন্দর করে করছে আমাদের মিস্ত্রিরা। এটা হচ্ছে আপনার বারান্দার সামনের সাইডটা সুতো ধরে খুব চমৎকার করে করেছে, দেখতেই পারছেন এল সিস্টেম ঘরের নকশাটাকে চমৎকার করে ফুটিয়ে তুলেছে আমাদের দক্ষ মিস্ত্রিরা।
আমি উপর থেকে আপনাদের পুরো ঘরটা দেখাবো কিভাবে তৈরি করেছে এল সিস্টেম চার রুমের এবং বারান্দা সহ এই ঘরটি। এটা হচ্ছে সামনের সাইডটা, বারান্দার দুইটা কোণা, এবং এটা এল এর ড্রেনটা, আর ওইটা হচ্ছে সামনের কোণাটা। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ঘর করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক বন্ধুরা, আমরা এই কাজগুলো কিন্তু স্কোয়ার ফিটে করে থাকি। যেমন আপনার ইনসুলেশন পেপার দিলে টিনের নিচে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এবং ইনসুলেশন পেপার না দিলে এল সিস্টেম ঘর হলে তিরিশ টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে আমরা এই কাজগুলো করে থাকি, এগুলোতে নিচনে নিচের পোর্শন দেখাচ্ছি আমি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।